আসসালামু আলাইকুম। মাত্র পাঁচ মিনিটে পাকা আম ও পাউরুটি দিয়ে সবচেয়ে সুস্বাদু এবং সহজ ডেজার্ট এটি। আমি বলে বোঝাতে পারবো না যে কি পরিমাণে সুস্বাদু ছিল এই ডেজার্টটি। এত সুস্বাদু ছিল এবং এত কম সময়ে তৈরি করে নেওয়া যায়, যদি আপনি তৈরি করেন তবে আপনিও অবাক হয়ে যাবেন। তাহলে চলুন রেসিপিতে চলে যাই। আমি ডেজার্টটি তৈরি করার জন্য এখানে পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটিটা সাইড থেকে কালো অংশটা এভাবে কেটে রেখে দিব। আমি এভাবেই কয়েক পিস পাউরুটি কেটে নিব। সাইডগুলো শক্ত হওয়ার কারণে এটা কেটে রেখে দিতে হয়। আপনারা চাইলে এই সাইডগুলো দিয়ে ব্রেড ক্রাম তৈরি করে নিতে পারেন। এখন আমি এই পাত্রে ডেজার্টটি তৈরি করব, তাই আমি এখানে রুটিগুলো নিয়ে নিব। এভাবে পাত্রের সাইজ অনুযায়ী রুটিটা কেটে এভাবে নিতে হবে। রুটিগুলো রেডি করে নেওয়া হয়ে গেলে এখন নিয়ে নিব আম। পাকা আম এভাবে কেটে নিয়েছি। বেশি পাকা আম নিলে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেওয়ার প্রয়োজন হয় না, তখন হাত দিয়ে পেস্ট করে তারপর ছেঁকে নিলেই হয়ে যাবে। আমি ব্লেন্ডারে দিয়ে তারপর এখানে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ এবং ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। এবার সবগুলো উপকরণ ব্লেন্ডারে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। আমের পিউরিটা আমার রেডি। এখন চুলায় প্যান বসিয়ে আগে থেকে জাল করে রাখা দুধ নিয়ে নিব এখানে তিন কাপ পরিমাণ। আগে থেকে জাল করে একটু ঘন করে নিয়েছি, সেই দুধটাই এখানে নিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি অথবা স্বাদ মতো, দুটি সাদা এলাচ অথবা যে কোনো ফ্লেভার দিলেই হবে। তারপর এখানে হাফ কাপ দুধের সঙ্গে নিয়ে নিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আচ্ছা, এখানে আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে কাস্টার্ড পাউডারও নিতে পারেন। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাব। এদিকে দুধেরও বলক এসে গেছে। এখন আমি এখানে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিব। অল্প অল্প করে দিয়ে অনবরত নেড়েচেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। তাই কর্নফ্লাওয়ারটা দিয়ে সাথে সাথে অনবরত নেড়েচেড়ে জাল করে ঘন করে নিতে হবে। আচ্ছা, আরেকটা কথা বলতে ভুলে গেছি যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা যখন দিলাম ওই পর্যায়ে কিন্তু চুলার আগুনটা একদম কমিয়ে দিতে হবে। আমি অনবরত নেড়েচেড়ে ঘন করে নিয়েছি। দেখুন এর ঘনত্বটা ঠিক এমন হবে। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব। এখন আমরা যে পাত্রে রুটিটা রেখেছিলাম সেখানে আমের মিশ্রণটা দিয়ে দিলাম। রুটির উপর দিয়ে আমের মিশ্রণ দিয়ে তার উপর দিয়ে দিব কর্নফ্লাওয়ারের এই ক্রিমটা। খুব সহজেই কোনো রকম ক্রিম ছাড়াই এই ক্রিমটা তৈরি করে নিতে পারেন।
এবার এই ক্রিমটা দেওয়ার পর আমি এর উপর দিয়ে আবারও রুটি দিয়ে দিব। তার উপর আবারও দিয়ে দিব আমের মিশ্রণ। আমের মিশ্রণটা দিয়ে আবারও এর উপর দিয়ে দিয়ে দিব ক্রিম। এভাবে লেয়ারে লেয়ারে রুটি, ক্রিম এবং আমের মিশ্রণ খেতে কিন্তু দারুণ ছিল। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। এখন একটি পলিথিন ব্যাগে আমি আমের মিশ্রণটা নিয়ে এভাবে ডিজাইন করে নিলাম। ডিজাইনটা টোটালি অপশনাল, আপনার ইচ্ছা হলে দিবেন অথবা না হলে নাই। আবার আপনি চাইলে আপনার মন মতো ডিজাইনটা করে নিতে পারেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এমন লেয়ারে লেয়ারে যদি ক্রিম এবং আমের মিশ্রণ থাকে তবে সেটা খেতে কেমন হবে একটু ভেবে দেখুন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার রেসিপি যদি আপনি দেখতে চান তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি খুব সহজেই আমার রেসিপিগুলো দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবার পরিবারকে নিয়ে আমার জন্য দোয়া রাখবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।